তো ফাইনালি আর কি রেডি সেডি হয়ে বন্ধুরা, welcome to my channel. সবাইকে স্বাগত, তোমার সবাইকে very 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 good morning. তো আজকে তো বেশ দিনটা একটু মেঘলা মেঘলা দিয়েই শুরু হয়েছে আর কি। তো দেখা যাক আজকে সারাদিন কি করছি, কি বৃত্তান্ত কি না সবাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আজকে ওটা এখান থেকেই শুরু করা যাক। So let's go. আজকে সকালে ভাবলাম যে একটুখানি ইউনিক কিছু টিফিন করা যাক। ইউনিক মানে তো আমি স্কুল লাইফেই নিয়ে যেতাম, কিন্তু এত খাটাখাটনি হয় যেগুলো আর বানাতেও ইচ্ছা করে না। তো আজকে আর কি বানালাম, মানে বানাচ্ছি আর কি, স্পেশালি বানাচ্ছি হচ্ছে আমার দিদিকে ফোন করেছিলাম, তো তাদের বাড়িতেও এই মেনুটা হচ্ছে, তো আর লোভ সামলাতে পারলাম না। তো চলো তোমাদেরকে দেখাই। তো এই যে এখানে হয়ে গেছে সুজি বানানো, আর এই যে এখানে হচ্ছে আর কি ত্রিকোণ পরোটা। তো এই ত্রিকোণ পরোটা দিয়ে আলুর চচ্চড়ি বলো বা সুজি বলো, এগুলো জাস্ট দারুণ লাগে আর কি। স্কুল লাইফে মা করে দিত সেই অবধি ঠিক আছে, কিন্তু এই নিজের হাতে করা মানে অনেক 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 ডিফিকাল্ট আর কি। কিন্তু আজকে ইচ্ছা করলো অনেকটা ইচ্ছের, তো যাই হোক, যা খাটা হোক খাটনি হোক একটুখানি করতে ইচ্ছে হলো। তো চলো বানিয়ে নিই, তারপর দেখাচ্ছি যে সকালের ব্রেকফাস্ট। এখানে একদমই আর কি ব্রেকফাস্ট নিয়ে বসেই পড়েছি, দেখতেই পাচ্ছি সুজি আর ত্রিকোণ পরোটা। তো তো চলো এবার পেট পুজোটা করা যাক, তারপরে আর কি আসছি। তো রান্নাঘরে চলেই এসেছি আর কি। আর আজকে হবে হচ্ছে আর কি লাউয়ের চোদ্দ পদ, মানে লাউয়েরই সব ভ্যারাইটি। তো আর এই যে এখানে সব প্রিপারেশন সব হচ্ছে আর কি, তো হয়নি, তারপর দেখাচ্ছি যে আজকে লাউয়ের চোদ্দ পদে কি কি মেনু আজকে দুপুরবেলা হলো আর কি। তো চলো রান্নাবাড়িগুলো কমপ্লিট করে ফেলবো।
হচ্ছে আজকে আমাদের দুপুরের একদম সিম্পল সোভার লাঞ্চ মেনু। তো এখানে রয়েছে ডাল, সাথে এখানে আলু ভাজা, আর বলেছিলাম লাউয়ের চোদ্দ পদ, পেঁয়াজ পোস্ত দিয়ে লাউয়ের যে চোকলা সেটা ভাজা, এটা কার কার পছন্দ অবশ্যই জানিও। আর এটা হচ্ছে লাউ ঘন্ট চিংড়ি মাছ দিয়ে। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। আর এটা কালকের চাটনি, টমেটো কিশমিশ সব কিছু দিয়ে। তো এই হচ্ছে লাঞ্চ।
তো একবারে আর কি সবকিছু সেরে এসেই আর কি বসলাম। আর আজকে যে দুপুরের রান্নাটা, মানে যেটা লাউ চিংড়ি আর লাউয়ের যে চোকলা চোকলা ভাজা যেটাকে আর কি বলে, তো ওই জিনিস আমি কোনোদিনই মুখে নিতাম না, কিন্তু সময়ের সাথে সাথে কত কিছু ভালো লাগার তে পরিণত হয় সেটাই ভাবি আর কি। আর এই রেসিপি দুটোই আর কি আমার দিদার রেসিপি আর কি, খুবই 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 ভালো বানাতো আর কি। কিন্তু আমি ভাবতাম ধুর কে খায় সে লাউ ঝাউ কেউ খায়, আবার চোকলা আমি কি গরু, এরকম আর কি কথাবার্তা হতো। কিন্তু এখন যখন ইচ্ছে মানে হয় না, দেখবে যে জিনিসগুলো জীবন থেকে চলে যায় তখন মনে হয় না ইস ওই জিনিসটা হলে ভালো হতো, ওই জিনিসটা থাকলে ভালো হতো, এরকম একটা ব্যাপার আর কি। তো এই রেসিপি দুটো টোটালি আমার দিদার রেসিপি বলতে পারো। এবং আজকে রান্না করতে করতে সেই মানুষটার কথা প্রচণ্ড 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 মানে, কারণ ওই মানুষটা আমাদের লাইফে আমার এবং আমার জান আর কি, মানে আমার যে দিদি, এই এদের দুজনের লাইফে মানে আরো অনেকের লাইফে আছে, তো তাদের লাইফে কতটা অবদান সেটা তো আমি নিজের থেকে বলতে পারবো না, কিন্তু আমার এবং আমার দিদির লাইফে অনেকটা একটা মানে মেন্টাল সাপোর্ট হিসাবে একটা পার্সন ছিলেন আর কি, এবং মানে ভালো মন্দ সবকিছু সাজেশন সেই মানুষের কাছে থাকতো আর কি, এরকম একটা ব্যাপার, মানে গুপ্তধনের একটা চাবির মতো আর কি, মানে যা কিছু বলো, ভালো বলো খারাপ বলো, তার প্রত্যেকটা সলিউশন তার কাছে আর কি মানে রেডি থাকতো আর কি। তো যাই হোক, এই তো চলো আপাতত পুজো টুজো দিয়ে বসলাম, তো দেখি এখন বরমশাইয়ের জন্য অপেক্ষা করা। তো এই আর হচ্ছে একটুখানি বেরোতেও পারি আর কি। তো কারণ তোমাদেরকে বলেছিলাম যে রবিবার দিনকা মা এসেছিল যে একটা সালোয়ার দিতে, তো সেটাই আর কি আজকে একটা নিমন্ত্রণ বাড়ি আছে রাত্রিবেলা, তো সেটা যাওয়ার ইচ্ছে আছে তো অবশ্যই। তো বরমশাইয়ের দোকান করে কখন কি করবে জানি না, কিন্তু গিফটটাও এখনো পর্যন্ত কেনা হয়নি, এইবারও সেম। তো বরমশাই বলেছে আর কি, যেহেতু ওবারেরটা আমি যেতে পারিনি গিফটটা কিনতে, তো এইবারে নিয়ে যাবে, তো দেখা যাক কি গিফট কিনি, কি ব্যাপার কি বৃত্তান্ত। তো চলো যদি বরমশাই তাড়াতাড়ি হয় তাহলে যাবো গিফট কিনতে, আর না হলে জানি না। তো চলো যদি গিফট কিনতে যাই তাহলে আসছি গিফট নিয়ে। তোমাদের সাথে তো বেশ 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 অনেকক্ষণ পরই আর কি দেখা করলাম আর কি। তো বরমশাইয়ের সাথে একটুখানি ফাইটিং হয়ে গেছে, তো সে কারণে আর আসিনি আর কি। তো যাই হোক বরমশাই গেল এখন দোকান, আমিও আর কি সন্ধে টন্ধে দিলাম। তো কিসের জন্য বলি, তো এই যে গিফট নিয়ে হাজির হয়ে গেছে সে নিজেই আর কি। তো তোমাদেরকে বলেইছিলাম যে যাব আমি, তো তার আগেই দেখছি তিনি গিফট এনে রেডি, মানে তিনি গিফট নিয়েই বাড়ি এসেছেন আজকে। তো মানে আগেরটাও দেখতে পারিনি, এবারেরটাও দেখতে পারলাম না আর কি। তো যাই হোক মানে সে নাকি ভিডিও করতে ভুলেই গেছে। তো যাই হোক এই নিয়ে একখানা হলো। তারপরে এখন আর কি সন্ধে টন্ধে দিয়ে ডিসাইড করলাম এই যে জামার ব্যাগে আবার জামা কাপড় পুটলি করে ঢুকিয়ে দিয়েছি, কারণ যে জামাটা আর কি মা দিয়ে গেছে আমাকে, তো ওটাই আজকে পরার ইচ্ছে ছিল খুব। কিন্তু মানে আমি রবিবার দিনকাই দেখেছি আর কি, কিন্তু সত্যি কথা বলতে খুব ভালো করে দেখা হয়নি। তো আজকে যখন পড়তে যাবো, নিচের পোর্শনটা পুরো একটা পোর্শন জুড়ে পুরো কাদার ছিটা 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 টাইপের হয়ে গেছে, মানে কোথাও পড়ে গেছিলাম, কাদা লেগেছে আর কি। তো সেটা তখনও দেখিনি, এখনও দেখিনি, মানে হয়তো রবিবার দেখলেও কিছু একটা ব্যবস্থা করা যেত, কিন্তু এক্ষুনি তো মানে আমার কাছে ড্রায়ারও নেই যে আমি মানে শুকিয়ে নেবো জিনিসটা ধুয়ে, তো ওটা আর পরতে পারলাম না, এটা একটা মানে হেডেকের বিষয়। তো আর তার মধ্যে হচ্ছে কি পরবো কি পরবো, বরমশাইটা তো বরমশাই বার করে রেখেই গেছে। তো এখন আমার আমার যা মানে পরে বেরোনোর কথা ছিল সেটা তো পুরো ঘেটে গেছে। তো দেখা যাক কি করি কি পরি, এই নিয়ে এখন আরো কিছুক্ষণ পর্যবেক্ষণ। তো প্রথমে তো আর কি মানে যাবোই না ডিসাইড করেছিলাম, তো যাই হোক তারপরে আর কি হলো একটা, তার মধ্যে আবার এইরকম একটা ব্যাপার। তো দেখা যাক কি পরে যাই। আর মানে এটা হচ্ছে একটা পাঁচ বছরের বেবির বার্থডে আর কি। তো আমার বরমশাইয়ের ফ্রেন্ড হয়, আর যে ওর ওয়াইফ সেও আর কি আমার স্কুল ফ্রেন্ড, সেটা আমি মানে রিসেন্ট জানতে পারলাম আর কি। তো যাই হোক, সেই সূত্রে আর কি। তো কিছুদিন আগেও আর কি এরকম দুটো ইনভিটেশন অন্নপ্রাশন আর জন্মদিন ছিল খুব ক্লোজ কিছু মানুষের আর কি, মানে বলতে পারো আমার তো খুব ক্লোজ মানুষের, তো দুটোই অ্যাটেন্ড করতে পারিনি। তো যেহেতু বেশ অনেকটা দূরে ছিল এক, আর কিছু সমস্যার কারণে আর কি ওই দুটো মানে ইচ্ছে থাকার সত্ত্বেও, মানে ওটা ইচ্ছের থেকেও যদি বল বলো মানে বলতে পারো মানে বেশি কিছু সেই রকম একটা এক্সপেকটেশন ছিল। তো ওইও বলে বেশি এক্সপেকটেশন করতে নেই, তো ওই বেশি এক্সপেকটেশনের ফল আর কি, তো এক কোনো কারণবশত আর কি যেতে পারিনি আর কি। তো এইগুলো অ্যাটেন্ড করতেই হচ্ছে। তো এই তো যাই হোক, তো চলো, মানে আজকের দিনে একটু বেশি মনে পড়ছে, কারণ আজকে যেখানে যাচ্ছি আর কি সেই পাঁচ বছরের বেবি, আর আমার খুব কাছের একজন, তো তারও বেবির পাঁচ বছরের বার্থডে ছিল। তো খুব ইচ্ছে ছিল, খুব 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 মানে কি বলবো মানে ধারণা করতে পারবে না, কিন্তু ওই যে এমন কিছু মানে হয় না মানে যে না যাবো যাবো এই করবো সেই করবো, করলে ওই ব্যাপারটা হয় না, তো ওইটা একটু বেশি করে ফেলেছিলাম, তো সেই কারণে আর হয়নি যাওয়াটা। তো যাই হোক, তো চলো দেখি এখন কি পরে যাওয়া যায়, এটা নিয়ে একটা বিশাল চিন্তা ভাবনা। তো দেখা যাক, বরমশাইতে আস্তে আস্তে প্রায় নটা, তো চলো দেখি কি পরি, কি ব্যাপার কি বৃত্তান্ত। তো রেডি সেডি হয়ে একবারে আসছি আর কি। তো ফাইনালি আর কি রেডি সেডি হয়ে গেছি। তো চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই আর কি। তো খুঁজে খাজে আর কি ফাইনালি এই শাড়িটা বার করলাম। আর এই হচ্ছে আর কি হালকা পাতলা মেকআপ শেকআপ, আর এই যে এই কানের দুলটা সেদিনকার কিনেছিলাম অনলাইন থেকে, তো ওটা ভাবলাম এটার সাথে যাবে, একদমই সিম্পল সোভার সাজুগুজু আর কি। তো মানে যেটুকু মানে যেটুকু না করলেই নয়। তো কেমন লাগছে অবশ্যই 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 কিন্তু জানাতে একদম ভুলো না। তো চলো আপাতত এখন বরমশাইয়ের অপেক্ষা করা যাক, দেখা যাক কখন আসে, কি আবার কি বৃত্তান্ত। আর শাড়িটা এই যে এখানে সব ঘচলা হয়ে আছে, এগুলোকে একটু ঠিকঠাক করে নিই। তো চলো, আর কেমন লাগছে অবশ্যই জানিও। অলরেডি আমরা আর কি বেরিয়ে পড়েছি, আর দেখো রাস্তায় আজকে মোটামুটি চতুর্দিকে বিয়ে বাড়ি, কালকে মানে যে কটা বিয়ে বাড়ি বাকি আছে কালকে মোটামুটি সব আছে। এই একটা গেছে, ওইখানে একটা বিয়ে বাড়ি, এই গলিতে একটা, বাবা এইখানটাতে পুরো বিয়ের একদম ছড়াছড়ি।
কালকের বিয়ে বাড়ি দেখতে দেখতে নিজেদের গন্তব্যে পৌঁছে গেলাম, ছোট্ট বেবির অন্নপ্রাশন। তো চলো সেখানে গিয়ে তাকে খোঁজা হলো। তো এত ভিড়ের মাঝখানে সে তো প্রচণ্ড ব্যস্ত, তো তার জিনিস দিয়ে আমরা চলে আসলাম আর কি খাওয়া দাওয়ার স্বার্থে। এই যে আমার বরমশাই অলরেডি শুরু করে দিয়েছে। আর এখানে ছিল প্রচুর লাইভ কাউন্টার, পাস্তা, পিৎজা, সাথে ছিল গালোটি কাবাবের, এগুলো সব লাইভ কাউন্টার। তো এখান থেকে মন পছন্দ কিছু খাওয়া দাওয়া সেরে একটুখানি মকটেল খেয়ে চলে এবার মেন কোর্সের দিকে যাওয়া যাক। যেতে যেতেই চোখে পড়লো পাপড়ি চাট, ফুচকা আর সাথে গরম গরম জিলিপি। তো জিলিপি দেখে তো একটু দাঁড়িয়ে পড়তেই হয়, তো খেয়ে চললাম মেন কোর্সে।
তো যাওয়ার সময় তো আর ভিডিও করাই হয়নি আর কি, মানে এত হচপচ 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 ব্যাপার হয়ে গেছিলো আর কি। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে আনন্দ করে আর কি এই জাস্ট বাড়ি আসলাম। এখন ঘড়ি কাঁটায় প্রায় দশটা কুড়ি আর কি। তো একদম তাড়াতাড়ি বাড়ি চলে আসা হয়েছে। তো এই আর মানে ছোট মানে যার বার্থডে আর কি, তো তাকে তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ সে প্রচন্ড ব্যস্ত আর কি, দৌড় ঝাঁপ লাফালাফি হুড়াহুড়ি করতে আর কি, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হলো না। তো এই আপাতত, আর বেশ ভালোই গেল। তো চলো তাহলে আজকের তাহলে এখানেই শেষ করছি। তো যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে জানো? লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু একদম মনে, আর আমাকে কিরকম লাগছিল অবশ্যই জানাতে ভুলো না কিন্তু। তো চলো টাটা, বাই বাই, হুম টাটা।